আপনাদেরকে ডেলি রুটিন পড়াবো। ডেলি রুটিন বলতে আপনি সকাল থেকে রাত্র পর্যন্ত কি কাজ করেন সেই কাজগুলি এক এক করে <clears throat> শেখানো হবে। যেমন সকালে আপনি ঘুম থেকে ওঠেন আর একবারে লাস্টিকে কি করেন, ঘুমাতে যান। এই যে সারাদিন মাঝখানে যেই কাজগুলি করেন, এই কাজগুলি যদি আপনি জানেন এবং এটা ব্রেইনে সেভ করতে পারেন, তাহলে আপনি সারাদিন কি করেন সেই কথাগুলি বলতে পারবেন। সেই কথাগুলি যদি আপনি বলতে পারেন তাহলে কি করতে পারবেন, হ্যাঁ, ইংলিশে কথা বলতে পারবেন। কারণ এখানেই সমস্ত কথাগুলি বলা আছে। আপনি দৈনন্দিন যে কথাগুলি বলেন সেই কথাগুলি এখানে দেওয়া আছে। তার আগে আমি বলি যে আপনারা তো বিভিন্ন চ্যানেল দেখেন, বিভিন্ন চ্যানেল থেকে যেইভাবে আপনারা লেসন পড়েন, কিছু সেন্টেন্স পড়েন, সেই সেন্টেন্স পড়ে তো বেশি একটা লাভবান হতে পারেন না বা সেই কথাগুলি আপনারা বলতে পারেন না। কিন্তু আমি ধারাবাহিকভাবে যেই লেসনগুলি দিয়ে যাচ্ছি সেগুলি যদি আপনারা পড়েন তাহলে অনর্গল কথা বলতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে হবে। যদি না পড়েন তাহলে একটু পরেই যদি আপনারা বন্ধ করে দেন তাহলে সেটা তো আপনারাও লাভবান হবে না, আমিও লাভবান হবে না। আরেকটা কথা হচ্ছে আপনারা যারা ভিউয়ার্স আছেন, ভিউয়ার্স প্রত্যেকে যদি সাবস্ক্রাইব করেন এবং লাইক দেন এবং বেল বাটনে যদি ক্লিক করেন তাহলে আমার আপডেটগুলি প্রতিনিয়ত পাবেন। আমি প্রায় প্রতিদিনে আপডেট করি। তো যদি আপনারা সেই আপডেটগুলি পেতে চান তাহলে সাবস্ক্রাইব, লাইক এবং বেল বাটনে ক্লিক করবেন, তাহলে আপনারা প্রতিদিনের আপডেটগুলি পাবেন। আর প্রতিদিনের আপডেট না পাইলে আপনারা আমার চ্যানেলে আসবেন, হ্যাঁ, চ্যানেলে এসে এরপরে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পড়বেন। প্রতিটা ক্লাস ওয়ান বাই ওয়ান দেওয়া আছে। যদি এই ক্লাসগুলি না করেন তাহলে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন না। তো যাই হোক, আমরা এখন ক্লাসে চলে যাই। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনি মুখস্থ করে ইংরেজিতে কথা বলতে পারবেন না। আর আপনি যখন ইংলিশে কথা বলতে যান, মানে অ্যাপ্রোপ্রিয়েট যে ওয়ার্ডগুলি, সেই ওয়ার্ডগুলি বা সেন্টেন্সগুলি কিন্তু আসে না। আপনি যতই চেষ্টা করেন সেগুলি আসে না। তো যাই হোক, আমি এখানে যে সেন্টেন্সগুলি দিয়েছি এখানে 76 সেন্টেন্সেস আছে, 76টা সেন্টেন্স আছে। এই 76টা সেন্টেন্স যদি আপনি পড়েন কয়েকটা পার্সন দিয়ে, first person, second person, third person, singular দিয়ে পড়েন, তাহলে আপনি অনর্গল কথা বলতে পারবেন, আমি এই নিশ্চয়তা দিতে পারি। তো কীভাবে পড়বেন, আমি প্রত্যেকটাকে আই দিয়ে দিয়েছি। যেমন I get up at 5 AM, আমি সকাল 5টায় উঠি। সকাল 5টায় উঠি মানে সকাল 5টায় ঘুম থেকে উঠি।
তো এখন সকাল 5টায় ঘুম থেকে উঠি। তো ঘুম থেকে ওঠার পরে আমরা কি করি? হ্যাঁ, ফ্রেশ রুমে যাই। I go to the fresh room, fresh রুমে যাই। তারপরে কি করি আমরা? ফ্রেশ রুমে গিয়ে ফ্রেশ রুম ব্যবহার করি, মানে I use the fresh room. হ্যাঁ, আমি ফ্রেশ রুম ইউজ করি বা ব্যবহার করি। তারপরে কি করি আমরা? হ্যাঁ, ফ্রেশ রুম ব্যবহার করে ফ্রেশ রুম থেকে বের হয়ে যাই। I get out from the fresh room, আমি ফ্রেশ রুম থেকে বের হই। তারপরে কি করি? ফ্রেশ রুম থেকে বের হইয়া যাদের বেসিন আছে বাইরে, মানে ফ্রেশ রুমের বাইরে বের হয়ে আমরা কি করি? দাঁত মাজি। হ্যাঁ, I brush teeth. হ্যাঁ, আমি দাঁত মাজি। আবার অনেকে ইয়ার মধ্যে থাকতেই, বাথরুমে থাকতেই, ফ্রেশ রুমে থাকতে দাঁত মাজে। তখন আপনি বলতে গেট আউটের আগে সেটা বলতে পারেন, I use the fresh room, আমি ফ্রেশ রুম ব্যবহার করি। হ্যাঁ, তারপরে কি করি? হাত মুখ ধৌত করি। I wash hands and face, আমি হাত মুখ ধুই। তারপরে কি বলতে পারেন? I make ablution, তারপর আমি অজু করি। এরপরে বলতে পারেন, I get out from the fresh room, তারপরে আমি ফ্রেশ রুম থেকে বের হই। যাই হোক না কেন, যেইভাবে আপনারা বলেন না কেন, আপনি যেই কাজগুলি করেন সেগুলি যদি আপনি সিরিয়ালি বলতে, মানে ব্রেইনে সেভ করতে পারেন, তাহলে কিন্তু সেগুলি সিরিয়ালি আপনি অনর্গল বলতে পারবেন। আপনি যেই কাজগুলি করেন, এখানে মুখস্থ না, মুখস্থ করে কিন্তু কোনো লাভ হবে না। আপনি কয়েকটা পার্সন দিয়ে যখন এগুলি পড়বেন তখন এগুলিকে বলতে পারবেন। নেক্সট, I brush teeth. হ্যাঁ, আমি দাঁত মাজি। দাঁত মাজার পরে কি করেন? হাত মুখ ধুন। I wash hands and face, আমি হাত মুখ ধুই। তারপরে কি করেন? অজু করেন। হ্যাঁ, I make ablution, অ্যাবলুশনটা আমি বাংলায় দিয়ে দিছি। I make ablution, আমি অজু করি। এই ওয়ার্ডটা আপনাদের কাছে নতুন। আমি অজু করি। তারপরে অজু করার পরে কি করেন? হাত মুখ মোছেন। তারপরে আমি হাত মুখ মুছি। I wipe hands and face, আমি হাত মুখ মুছি। বাংলাটার উচ্চারণটা ভালোভাবে দেখে নেবেন। হাত মুখ মুছি। হাত মুখ মুছি কি করেন? I pray Fajr, আমি ফজর নামাজ পড়ি। ফজরের নামাজ পড়ে কি করেন? হ্যাঁ, বাচ্চাদেরকে ঘুম থেকে উঠান। তাহলে আমি বাচ্চাদেরকে ঘুম থেকে উঠাই। I wake up children, আমি বাচ্চাদেরকে ঘুম থেকে উঠাই। তারপরে কি করেন? সকালে হাঁটতে যান। আমরা সকালে অবশ্যই হাঁটতে যাই। I go to morning walk, আমি সকালে হাঁটতে যাই।
তারপর কি করেন? কিছুক্ষণ হাঁটেন। তাহলে I walk for some time. হ্যাঁ, আমি কিছুক্ষণ হাঁটি। তারপরে কি করেন? হেঁটে আবার বাসায় ফিরে আসেন। I come back at home. তারপর আমি বাসায় ফিরে আসি। দেন, হ্যাঁ, যদি আপনি অন্য জায়গা থেকে বলেন, তাহলে সেটা বলবেন কি যে আমি বাসা থেকে বাসায় ফিরে যাই। দুইটার একটা বলবেন। হ্যাঁ, I go back to the residence. Residence অর্থ কিন্তু বাসা, লজ অর্থ বাসা, হোম অর্থ বাসা, হাউস অর্থ বাসা। হ্যাঁ, তারপর আমি বাসায় ফিরে যাই। হ্যাঁ, তো বাসায় ফিরে গিয়ে কি করেন? অনেকে এক্সারসাইজ করে। যদি অনেকে এক্সারসাইজ না করেন তাহলে গোসল করেন। যদি এক্সারসাইজ করেন তাহলে বলবেন যে আমি এক্সারসাইজ করি, I take exercise, আমি এক্সারসাইজ করি। আর এক্সারসাইজ যদি না করেন তাহলে হাইটে গিয়ে কি করেন? গোসল করেন। তাহলে I take a bath. হ্যাঁ, তারপরে আমি গোসল করি। Then I wear dress. গোসল করে কি করেন? কাপড় চোপড় পরেন। হ্যাঁ, তারপর আমি আমার ড্রেস পরি। তারপর কি করেন? রেডি হন। Then I get ready. তারপর আমি রেডি হই। রেডি হওয়ার পরে কি করেন? সকালের নাস্তা করেন। সকালের নাস্তা ইংরেজি মানে ব্রেকফাস্ট। I take breakfast. আমি ব্রেকফাস্ট করি বা ব্রেকফাস্ট খাই, দুইটার একটা বলতে পারেন। তারপরে হচ্ছে, হ্যাঁ, ব্রেকফাস্ট করে আপনি যদি অফিসে যান তাহলে I get out from the residence. আমি বাসা থেকে, হ্যাঁ, বের হই। তারপর আপনি বাসা থেকে বের হন। তারপরে কি করেন? I get into a car. হ্যাঁ, তারপর আমি গাড়িতে উঠি। হ্যাঁ, গেট ইনটু এ কার, এগুলি ভেরি ইম্পর্টেন্ট, আপনারা জানেন না ম্যাক্সিমাম। হ্যাঁ, এরপরে কি করেন? অফিসে গিয়ে পৌঁছেন। হ্যাঁ, গাড়িতে উঠে অফিসে গিয়ে পৌঁছেন। I reach to the office. আমি অফিসে গিয়ে পৌঁছাই। অফিসে গিয়ে পৌঁছে কি করেন? গাড়ি থেকে নামেন। I get down from a car. আমি গাড়ি থেকে নামি। গাড়ি থেকে নেমে কি করেন? অফিসে প্রবেশ করেন। I enter the office. আমি অফিসে প্রবেশ করি। অফিসে প্রবেশ করে কি করেন? I look after work. আমি কাজ দেখাশোনা করি। লুক আফটার মানে দেখাশোনা করা। তারপরে কি করেন? চেয়ারে বসেন। I sit on the chair. আমি চেয়ারে বসি। তারপরে কি করেন? চেয়ারে বসে হয়তো মোবাইলে কথা বলেন। তাহলে I speak over mobile phone. তারপরে আমি মোবাইলে কথা বলি। মোবাইলে কথা বলে কি করেন? যদি আপনি অফিসের বস হন তাহলে I call manager. আমি ম্যানেজারকে ডাকি।
হ্যাঁ, তারপরে কি করেন? ম্যানেজারের সাথে আলোচনা করেন। I discuss with manager. আমি ম্যানেজারের সাথে আলোচনা করি। তারপরে কি করেন? মিটিং করেন। মিটিং করা ইংরেজি হচ্ছে হোল্ড, আর মিটিং হচ্ছে মিটিংয়ে। তারপরে আপনি কি করেন? Then I hold a meeting. তারপর আমি মিটিং করি। তারপর কি করেন? মিটিং শেষ করে আইসে নিউজ পেপার যদি পড়েন, I read the newspaper. আমি নিউজ পেপার পড়ি। নিউজ পেপার পড়ে কি করেন? কিছুক্ষণ কাজ করেন বা কাজ শুরু করেন। I start work. আমি কাজ স্টার্ট করি। হ্যাঁ, তারপরে কি করেন? 1টা পর্যন্ত কাজ করেন বা 2টা পর্যন্ত কাজ করেন, সেই টাইমটা বলবেন। I work up to 1 PM. আমি 1টা পর্যন্ত কাজ করি। তারপরে কি করেন? নামাজ যদি পড়ে থাকেন তাহলে বলবেন যে নামাজ পড়ি। I say Zohar prayer. আমি জোহরের নামাজ পড়ি। তারপরে দুপুরের খাবার খান। হ্যাঁ, কয়টা খান সেটা মেনশন করবেন। I take lunch at 2 o'clock. আমি 2টায় লাঞ্চ খাই। মানে আমি 2টায় দিছি, আপনি যতটা সময় খান সেটা বলবেন। তারপরে কি করেন? কিছুক্ষণ বিশ্রাম করেন। Then I take rest for some time. তারপর আমি কিছুক্ষণ রেস্ট করি। তারপর আবার পুনরায় কাজ শুরু করেন। Then I restart work. তারপর আমি পুনরায় কাজ শুরু করি। তারপর কি করেন? I work for some time. আমি কিছুক্ষণ কাজ করি। হ্যাঁ, then I take snacks and tea. আমি চা নাস্তা খাই। মানে সকালের ব্রেকফাস্ট ছাড়া অন্যান্যটা হচ্ছে, হ্যাঁ, স্ন্যাক্স এন্ড টি, হ্যাঁ, চা নাস্তা খাওয়া। তারপর কি করেন? I finish work. আমি আমার কাজ শেষ করি। হ্যাঁ, then I leave office. তারপর আমি আমার অফিস ত্যাগ করি। Then I get into the car. তারপর আমি গাড়িতে উঠি। After that I arrive at home. তারপর আমি বাসায় এসে পৌঁছাই। Then I get down from the car. তারপর আমি গাড়ি থেকে নামি। Then I enter home. তারপর আমি বাসায় প্রবেশ করি। After that I come back at home at 9 PM. তারপর আমি রাত 9টা বাসায় ফিরে আসি। এন্টার অথবা কাম ব্যাক দুইটার একটা বলবেন। তারপরে কি করেন? After that I change dress. তারপর ড্রেস চেঞ্জ করি। Then I get fresh. তারপর আমি ফ্রেশ হই। After that I play with children. তারপর আমি বাচ্চাদের সাথে খেলি। Then I watch the TV. তারপর আমি টিভি দেখি। I read Esha prayer. তারপর আমি এশার নামাজ পড়ি। তারপরে কি করেন? I take dinner. আমি রাতের খাবার খাই। Then I gossip with family. তারপর আমি পরিবারের সাথে গল্প করি। After that I listen the news. তারপর আমি খবর শুনি। Then I make এরপরে কিছু কাজ আছে। এরপরে গিয়ে I sleep at 12 midnight, তারপর আমি রাত 12টায় ঘুমাই। তারপরে মহিলাদের কিছু কাজ আছে, সেই কাজগুলি হচ্ছে I make breakfast, আমি নাস্তা বানাই। I say maid to come, আমি মেডকে আসতে বলি। মেড মানে কাজের মেয়ে। হ্যাঁ, I prepare children, আমি বাচ্চাদেরকে প্রস্তুত করি। I feed breakfast children, আমি বাচ্চাদেরকে নাস্তা খাওয়াই। ফিড মানে খাওয়ানো। I drop son at his school, আমি আমার ছেলেকে তার স্কুলে নামাই। I buy something, আমি কিছু কিনি। I do house work, আমি বাসার কাজ করি। I cook a lunch, হ্যাঁ, আমি লাঞ্চ, হ্যাঁ, করি বা আমি I cook lunch, আমি দুপুরের খাবার রান্না করি। I say maid to cook, আমি মেডকে রান্না করতে বলি। I bathe children, আমি বাচ্চাদেরকে গোসল করাই। গোসল করানো ইংরেজি বেদ, আর করা ইংরেজি take bath. R then I feed lunch all, তারপর আমি সবাইকে লাঞ্চ খাওয়াই। লাল স্লিপ মানে ঘুম পাড়ানো। After that I lull sleep children, তারপর আমি বাচ্চাদেরকে ঘুম পাড়াই। Then I teach children, তারপর আমি বাচ্চাদেরকে পড়াই। After that I cook a dinner, তারপর আমি রাতের খাবার রান্না করি। Then I say maid to cook, তারপর আমি মেডকে রান্না করতে বলি। Then I tidy the table, তারপর আমি টেবিল গুছাই। Then I say maid to wash utensils, তারপর আমি আমার মেডকে থালা বাসন ধুতে বলি। ইউটেন্সিলস মানে থালা বাসন। I clothe children, তারপর আমি বাচ্চাদেরকে কাপড় পরাই। ক্লোথ মানে কাপড় পরানো, আর ক্লথ অর্থ কাপড়। I rig up the mosquito net, তারপর আমি মশারি খাটাই। Then I sweep the floor, তারপর আমি ঘর ঝাড়ু দেই। Then I wet the clothes, তারপর আমি কাপড় চোপড় ভিজাই। এইভাবে আপনারা লাস্ট পর্যন্ত পড়বেন, তাহলে আপনাদের এটা ব্রেইনে চলে আসবে। কয়েকবার পড়বেন। Okay, up to this today. আল্লাহ হাফেজ।